আজকে আমরা একাদশ শ্রেণীর সিলেবাস শুরু করছি। প্রথমে একটা গদ্য রয়েছে, সেই গদ্য উপমন্যুকথা। আজকে উপমন্যুকথা পড়ব। তো উপমন্যুকথা পড়ার আগে প্রথমে আমাদেরকে দেখতে হবে যে উপমন্যু কথার উৎস কী রয়েছে। উপমন্যু কথার উৎস রয়েছে মহাভারত। একবার এক নজরে মহাভারত দেখে নিচ্ছি যে মহাভারতের কী কী রয়েছে এবং মহাভারতের কোথা থেকে এই উপমন্যুকথা যে গল্পটি আমাদের রয়েছে একাদশ শ্রেণীর প্রথম গদ্য, সেটা কোথা থেকে নেওয়া হয়েছে। তো উপমন্যুকথা প্রথম তোমরা যদি টেক্সট বই বা নোট বই পড়ো, নোট বইয়ে দেখবে যে প্রথমে ওপরে লেখা আছে উপমন্যুকথা এবং তার পাশেই লেখা আছে যে বৈয়াসিকা মহাভারতের আদি পর্বের নির্বাচিত অংশ অবলম্বনে। অর্থাৎ এটা মহাভারতের যে আদি পর্ব রয়েছে সেই আদি পর্বের একটি নির্বাচিত অংশ এখানে নেওয়া হয়েছে। মহাভারত অন্তপক্ষে তুমি মহাভারত পড়ো না পড়ো, মহাভারতের নাম অবশ্যই শুনে থাকবে, যেহেতু ভারতবর্ষে বাস করো। ভারতবর্ষের দুটি মহাকাব্য, সেই মহাভারত এবং রামায়ণ, এর নাম শুনেনি এমন কেউ নেই। তো মহাভারতের নাম আমরা সবাই শুনেছি এবং কি কথায় কথায় এই কথাটা আমরা ব্যবহার করি যে মহাভারতের যুদ্ধ লেগে গেছে। তো মহাভারত যদি না পড়ে থাকি এটা জানি যে মহাভারতের যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধ যাদের মধ্যে হয়েছিল তারা হচ্ছিল কৌরব এবং পাণ্ডব। আজকে যুদ্ধ কিছু বলবো না, মহাভারতের সংক্ষিপ্ত কারে কে লিখেছে, কতগুলো শ্লোক রয়েছে, পর্ব কতগুলো রয়েছে, সেই বিষয়টা আলোচনা। দেখো, মহাভারতের লেখক যিনি আছেন তিনি হলেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের লেখা হলো মহাভারত। মহাভারতে 18টি অধ্যায় আছে। এই অধ্যায়গুলি প্রত্যেকটি পর্ব নামেও পরিচিত। মহাভারতের কতগুলি অধ্যায়? 18টি অধ্যায় বা 18টি পর্ব। এর শ্লোক সংখ্যা 1 লক্ষেরও বেশি, 1 লক্ষ, প্রায় 1 লক্ষ। কোথাও 1 লক্ষের কিছু কম আছে, আবার কোথাও 1 লক্ষ থেকে দু একটা বেশিও আছে। তো প্রায় 1 লক্ষ বলা হয়েছে। যে প্রথম যে অধ্যায় আছে, আমি বললাম যে মহাভারতের 18টি অধ্যায় বা পর্ব, তাই প্রথম যে পর্ব রয়েছে সেই পর্ব বা অধ্যায়ের নাম হলো আদি পর্ব। দ্বিতীয় যেটা রয়েছে সেটার নাম হলো সভা পর্ব। তৃতীয় যেটা রয়েছে বনপর্ব এবং চতুর্থ বিরাট পর্ব। প্রথম যে পর্ব আদি পর্ব, এখানে আমরা যদি উপরে দেখি উৎস হিসাবে উপমন্যু কথার উৎস হলো মহাভারতের আদি পর্ব। অর্থাৎ মহাভারতের প্রথম যে অধ্যায় রয়েছে সেই অধ্যায়ের নাম হলো আদি পর্ব। সেই আদি পর্ব থেকে কিন্তু আমাদের উপমন্যু কথা গল্পটি নেওয়া হয়েছে। এবার আদি পর্বের মধ্যে আমরা যদি অধ্যায়ের সংখ্যা দেখি তাহলে 227টি অধ্যায় রয়েছে। আদি পর্বে 227টি অধ্যায়। তার যে তৃতীয় অধ্যায়, সেই তৃতীয় অধ্যায়ের নাম হলো পৌষ্য পর্বাধ্যায়। পৌষ্য পর্ব, একে পৌষ্য পর্ব বলা হয়। তৃতীয় অধ্যায়ের মধ্যে যে তৃতীয় অধ্যায় আছে সেটাকে পৌষ্য পর্ব অধ্যায় বলা হয়। আমরা যদি মহাভারতের আদি পর্বের অধ্যায়গুলি দেখি তাহলে সেখানে দেখব কোথাও আরণি, কোথাও উপমন্যু, কোথাও এমন বেদের কিছু উপাখ্যান, সেখানে কিন্তু গল্পগুলি রয়েছে, টুকরো টুকরো কিছু গল্প রয়েছে।
তেমনই একটি গল্প হলো আমাদের এই উপমন্যুকথা। তাহলে উপমন্যু কথা যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে যে উপমন্যু কথার উৎস কী, তাহলে তুমি বলবে যে উপমন্যু কথার উৎস হলো মহাভারতের আদি পর্বের পৌষ্য পর্বাধ্যায় নামে তৃতীয় অধ্যায়, যেখান থেকে সংকলিত হয়েছে এটি। মহাভারত কে লিখেছেন? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এর কতগুলো পর্ব বা অধ্যায় রয়েছে? 18টি। প্রথম পর্বে বা অধ্যায়ের নাম হলো আদি পর্ব, যার মধ্যে 227টি অধ্যায় রয়েছে। আর আমাদের গল্প যেটা রয়েছে সেটা 227টি অধ্যায়ের মধ্যে 3 নম্বর অধ্যায়ের মধ্যে রয়েছে, যার নাম হলো পৌষ্য পর্ব অধ্যায়। এতটুকু ক্লিয়ার? এখন আমরা এটার উৎস পেয়ে গেছি যে উপমন্যু কথা কোথা থেকে নেওয়া হয়েছে। এবার উপমন্যু কথার যে বিষয়বস্তু রয়েছে, আমি তোমাদের আগেই বলেছি যে sanskrit my simple sanskrit চ্যানেলে খুব সহজভাবে পড়ানো হয়, তবে sanskrit সংস্কৃতের মতো পড়ানো হয়। sanskrit মানে এ না sanskrit কোনো হরফ থাকলো না, sanskrit কোনো অনুবাদ থাকলো না, sanskrit কোনো গল্প থাকলো না, শুধু বাংলায় কিছু গল্প শুনিয়ে দিলাম, কিছু রচনা লিখিয়ে দিলাম, কিছু নোট লিখিয়ে দিলাম, sanskrit কমপ্লিট হয়ে গেল। এমন করে sanskrit অন্তপক্ষে আমি পড়াই না। sanskrit আমি যখন পড়াই, আমি চেষ্টা করি sanskrit যেন সংস্কৃতের মতো পড়া হয়। এটা কিন্তু আমাদের একটি ভাষা, একটা ল্যাঙ্গুয়েজ যেটাকে বলা হয়। তো ভাষা পড়তে হলে আমি ইংরেজি কখনো তো বাংলা ভাষায় পড়ি না। ইংরেজিতে I am going to school, এটা কি কোনোদিন কি আমি বাংলায় লিখে পড়ি? আই সরে আর রস্যই আই এমনভাবে পড়ি না। তাহলে আমরা যখন আই লিখি তার আগে কি করি আমরা? ইংরেজির যে হরফগুলো, যেটা লেটারগুলো আছে সেগুলো শিখে নিই, A B C D F G এটা শিখে নিই, তারপর সেটাকে লিখে এবং ইংরেজি সেভাবেই পড়ি। sanskrit ঠিক তেমনই একটা ল্যাঙ্গুয়েজ। এই জন্য সংস্কৃতের বর্ণ তোমাকে জানতে হবে। সংস্কৃতের বর্ণ তোমরা 7-8-এ পড়েছ। যদি কারো মনে হয় যে সংস্কৃতের বর্ণ তুমি জানো না, তাহলে অবশ্যই আমি উপরে একটা লিঙ্ক দিচ্ছি, সেখানে ক্লিক করে সংস্কৃতের বর্ণগুলো তোমরা দেখে নেবে। এবার শুরু করছি যে সংস্কৃতের মধ্যে আমাদের এই উপমন্যু কথা গল্পটি সংস্কৃতে কীভাবে আছে, প্রত্যেকটা শব্দ ওয়ার্ড ধরে ধরে। তার আগে বলে দিই যে বন্ধু ভয় পাবে না, আমি আছি, আমি বলছি sanskrit খুব সোজা বিষয় এবং সেটা সোজা করেই পড়বে। তুমি পড়ে দেখো, আমি পড়াচ্ছি ক্লাসগুলো, একটু যদি তোমার সময় থাকে তাহলে ক্লাসটা দেখো, যদি সময় না থাকে পরবর্তী সময় দেখে নিও। কিন্তু এখন সময় থাকলে তবে বই খুলে মিলিয়ে মিলিয়ে পড়ো একবার, পড়ে তুমি নিজেই কমেন্টে লিখে যাবে। আমি অবশ্যই আশা করি যে তুমি এটাই লিখবে, হ্যাঁ স্যার সংস্কৃতের এই গল্পটা খুব সোজা ছিল। এবং তুমি যেখানেই পড়ো, যার কাছেই পড়ো, তোমার মনে হবে যে তুমি সব থেকে বেস্ট বা ভালো কিছু জানতে পেরেছো বা জানো। তাই সময় নষ্ট না করে অবশ্যই ভালো করে দেখো, ভালো করে বসে নাও, সিট বেল্ট বেঁধে নাও। চলো আমরা প্রবেশ করছি sanskrit ল্যাঙ্গুয়েজের দিকে। তো এবার এই গল্পটি যেরকম করে রয়েছে সেটা আমরা সংস্কৃতে পড়ব। আমি পড়ছি এবং তার বঙ্গানুবাদগুলো এক এক করে তোমাদেরকে বলছি। বঙ্গানুবাদ।
প্রথমেই আমাদের এখানে আছে অথা পরাহা। sanskrit শুরু করার আগে আরেকটা কথা বলে দিই, sanskrit সোজা করে পড়ার আরেকটা সহজ নিয়ম হলো যে সংস্কৃতের বেশিরভাগ বিষয়গুলো সব সন্ধি করা থাকে। সন্ধি মানে হলো দুটোই একটা শব্দ একসঙ্গে করা থাকে। তো আমি বলবো তোমরা প্রথম অবস্থায় এটাকে ভেঙে ভেঙে পড়ো, আলাদা করে পড়ো। যেমন প্রথম যে শব্দটা রয়েছে সেটার নাম হচ্ছে অথাপর। অথাপরকে যদি সন্ধি বিচ্ছেদ আমরা করি তাহলে অথা যোগ অপরাহ, নিচে দেখো লেখা আছে অথ যোগ অপরাহ। তাহলে এই শব্দটা এমন করে আছে অথ অপরাহ। তারপর শিষ্যস্তস্যৈবায়দস্য, এটার মধ্যে যে শব্দগুলো আছে সেটা কি আছে? শিষ্যঃ তস্য এব আয়দস্য। তাহলে অথ, অথ শব্দের অর্থ হলো এরপর, অপরা অপর, শিষ্য, শিষ্য মানে তোমরা জানোই শিষ্য, তস্য শব্দের অর্থ হলো তার, তস্য মানে তার, এরপর শিষ্য তার, এব আয়দ, আয়দস্য, আয়দের, যখনই সয়জফলা থাকবে সংস্কৃতে জানবে যে এটা এর। যেমন কৃষ্ণস্য মানে কৃষ্ণের, আয়দস্য মানে আয়দের, ধৌমস্য মানে ধৌমের। গুরুর যে পুরো নামটা তার নাম হলো আয়দ ধৌমা। তাহলে আয়দ ধৌমের উপমন্যু নামা, উপমন্যু নামা, এটা কি ছিল? উপমন্যু নামা, উপরে লেখা আছে শিষ্য। তাহলে অপর একটি শিষ্য ছিল কার? আয়দ ধৌমের, যার নাম কি ছিল? যার নাম ছিল উপমন্যু। তাহলে আয়দ ধৌমের অপর একটি শিষ্য ছিল যার নাম ছিল উপমন্যু। তাহলে অপর একটি শিষ্যের কথা বলছে, তার মানে আরও শিষ্য ছিল। তাহলে বলবো যে আয়দ ধৌমের মোট তিনটি শিষ্য ছিল। কে কে? একটি ছিল আরণি, একটি ছিল উপমন্যু, একটি ছিল বেদ। তো তিন শিষ্য কি কি? আরণি, উপমন্যু আর বেদ। গুরুর নাম কি? আয়োধ্যম। প্রথম লাইনে দেওয়া আছে যে এরপর শিষ্যস্তস্যৈবায়দস্য ধৌমস্য উপমন্যু নাম, অর্থাৎ অথ অপর শিষ্য তস্য এব আয়দস্য ধৌমস্য উপমন্যুঃ নাম। আয়োধ্যমের উপমন্যু নামে একটি শিষ্য ছিল, অপর একটি শিষ্য ছিল। এবার বলছে তম। তম মানে কি? তম মানে হলো তাকে। উপাধ্যায়, এখানে আছে তমুপাধ্যায়, অর্থাৎ সন্ধি যদি বিচ্ছেদ করি আমরা পাবো তমু উপাধ্যায়। তম মানে তাকে, উপাধ্যায় মানে উপাধ্যায়, উপাধ্যায় যাকে আমরা গুরু বলি, শিক্ষক বলি, তো তাকে উপাধ্যায় কি করলেন? প্রেষয়ামাস মানে পাঠালেন। প্রথম লাইনে দেখলাম যে উপমন্যু নামে একটা শিষ্য ছিল, কার? আয়োধ্যমের একটা উপমন্যু নামে শিষ্য ছিল। দ্বিতীয় লাইনে বলছে তম উপাধ্যায় প্রেষয়ামাস, তাকে উপাধ্যায় কি করলেন? পাঠালেন। বৎস বললেন, পাঠালেন এবং বললেন বৎস উপমন্যু গা, গা মানে গরুগুলিকে, রাক্ষস গরুগুলোকে তুমি রক্ষা করো, রক্ষণাবেক্ষণ করো। অর্থাৎ এই যে গরুগুলি রয়েছে না, এই উপমন্যু গরুগুলিকে তুমি কিন্তু রক্ষণাবেক্ষণ করো। কে বললেন এটা? আয়োধ্যম বললেন। স উপাধ্যায় বচনাৎ, সে উপাধ্যায়ের বচনগুলিকে শুনল। এবার যদি আমরা এখান থেকে পড়ি, স উপাধ্যায় বচনাৎ অরক্ষত, সে উপাধ্যায়ের বচন অনুসারে গরুগুলিকে রক্ষা করলো। গাহা অরক্ষত, এবার অরক্ষত গাহা, তার মানে গরুগুলিকে সে রক্ষা করলো। এরপর বলছে স, স মানে সে, চাহনি, চাহনি শব্দে দুটি শব্দ রয়েছে, চাহনিতে দুটি শব্দ রয়েছে, কি কি? একটা চ, একটা আছে অহনি। চ মানে এবং, অহনি মানে দিনের বেলা। সে কি করলো? দিনের বেলা স চাহনি, স অহনি গা, গরুগুলিকে রক্ষিত্বা মানে রক্ষা করে, দিবস ক্ষয়ে, দিবস যখন ক্ষয় হয়ে গেল মানে সন্ধ্যাবেলা, অভ্যাগম্য, এখানে যদি আমরা একবারে শব্দটাকে দেখি তাহলে আমাদের খুব কঠিন মনে হতে পারে, কিন্তু এটার মধ্যে যা যা শব্দ রয়েছে, দিবস শয়ে অভ্যাগম্য উপাধ্যায়স্য অগ্রতঃ, তাহলে এখানে আছে রক্ষিত্বা দিবস ক্ষয়ে অভ্যাগম্য উপাধ্যায়স্য অগ্রতঃ, অর্থাৎ সে চাহনি মানে দিনের বেলা গরুগুলিকে রক্ষা করে দিবস ক্ষয়ে মানে সন্ধ্যাবেলা অভ্যাগম্য ফিরে এসে উপাধ্যায়স্য উপাধ্যায়ের অগ্রতঃ মানে সামনে, স্থিত্বা মানে দাঁড়িয়ে, নমশ্চক্রে মানে নমস্কার করলেন। এতটুকুর মধ্যে যদি আমরা দেখি তাহলে এতটুকুর মধ্যে আমরা এটুকু বুঝলাম যে আয়োধ্যৌম নামে একজন গুরু ছিলেন, তার একটি শিষ্য ছিল, তার নাম ছিল উপমন্যু। তস্য উপাধ্যায় প্রেষয়ামাস, তাকে উপাধ্যায় পাঠালেন কোথায়? যে বৎস উপমন্যু, গরুগুলিকে তুমি রক্ষা করো। সে উপাধ্যায়ের বচন অনুসারে সে কি করলো? গরুগুলিকে রক্ষা করলো। এবং স চাহনি দিনের বেলা গরুগুলিকে রক্ষা করে, রক্ষণাবেক্ষণ করে, যেটাকে বলা হয় গরুগুলোকে চড়িয়ে নিয়ে এসে দিবস ক্ষয়ে সন্ধ্যাবেলা অভ্যাগম্য ফিরে এসে উপাধ্যায়ের সামনে দাঁড়িয়ে উপাধ্যায়কে নমস্কার করলো। এটা ছিল প্রথমের একটু বিষয়। এর বিশেষ বিশেষ যে শব্দগুলো রয়েছে আমরা একবার দেখে নিই, তার অর্থগুলো বোঝার চেষ্টা করি। অর্থগুলো কী কী আছে বিশেষ বিশেষ শব্দের অর্থ? যে প্রথমেই আছে হলো দেখো অথ, অথ মানে এরপর, তস্য মানে তার। এই শব্দের অর্থগুলো তোমাদের জানতে হবে, পড়তে হবে যদি সংস্কৃত সত্যি শিখতে হয়। তম মানে তাকে, উপাধ্যায় মানে উপাধ্যায়, প্রেষায়ামাস মানে পাঠিয়েছিল, গা মানে গরুগুলিকে, রক্ষ মানে হলো রক্ষস্য মানে হলো রক্ষা করে, স মানে সে, বচনাৎ মানে বচন অনুসারে, অরক্ষত মানে রক্ষা করত, দিবস ক্ষয়ে মানে দিনের বেলা, অভ্যাগম্য মানে ফিরে এসে, অগ্রতঃ মানে সামনে, স্থিত্বা মানে দাঁড়িয়ে, নমশ্চক্রে মানে নমস্কার করত। পরের অংশে দেখি, নমস্কার যখন করত তারপরে ও এর থেকে কী কী প্রশ্ন হতে পারে সেটাও তোমাদের এখন পড়িয়ে দিচ্ছি। যে এতটুক যে আমি পড়ালাম সেখান থেকে যেটা যেটা প্রশ্ন হতে পারে, প্রথম প্রশ্ন হতে পারে সম্ভাব্য কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন হতে পারে যে উপমন্যুর গুরু কে ছিল? তাহলে উপমন্যুর গুরু ছিল আয়োধৌম। উপমন্যুর গুরুর নাম কি? আয়োধৌম। আয়োধৌমের কতজন শিষ্য ছিল? আয়োধৌমের তিনজন শিষ্য ছিল। তাদের নাম কি? তাদের নাম আরণি, উপমন্যু এবং কি বেদ। তো গুরু উপমন্যুকে কি দায়িত্ব দিয়েছিল? কি দায়িত্ব দিয়েছিল? গরুগুলিকে রক্ষণাবেক্ষণ করার জন্য। অহনি শব্দের অর্থ কি? দিনের বেলা। দিবস ক্ষয় মানে সন্ধ্যাবেলা। উপমন্যু কখন গরু চড়াতে যেত? দিনের বেলা গরু চড়াতে যেত। উপমন্যু কখন গুরুকে নমস্কার করত? সন্ধ্যাবেলা গরু চড়িয়ে দিনের বেলা যখন সন্ধ্যাবেলা ফিরে আসতো তখন সে কী করতো? সে গুরুকে নমস্কার করত। এর পরের অংশ দেখি, পরের অংশে কী রয়েছে। এরপর গরু চড়িয়ে এসে সে যখন নমস্কার করলো, তম উপাধ্যায়, তাকে উপাধ্যায় পিবানম, এখানে লেখা আছে তম মানে তাকে, উপাধ্যায় মানে উপাধ্যায়, পিবানম, পিবানম শব্দের অর্থ হলো মোটা সোটা। তোমরা দেখতেই পাচ্ছ একটু মোটা সোটা হেলদি ধরনের। তো তাকে উপাধ্যায় একটু মোটা সোটা দেখে অপশ্যত মানে দেখলো, অপশ্যত মানে দেখেছিল মোটা সোটা একটু। তারপর সে কি করলো? উবাচ, উবাচ মানে বলেছিল কি, চৈনম, চ যোগ এনাম মানে এটা বলেছিল, এনাম মানে এটা, চ মানে এবং, এবং এটা বলেছিল। কি বলেছিল? যে বৎস উপমন্যু, নিচে লেখা আছে, যদি উপরে না বোঝো তাহলে এখান থেকে দেখে পড়ো, যে বৎস উপমন্যু কে না বৃত্তিং কল্পয়সি, মানে কেন মানে কি প্রকারে, কিসের দ্বারা, বৃত্তিং মানে জীবিকা, কল্পয়সী মানে নির্বাহ করছো, কিভাবে জীবিকা নির্বাহ করছো। পিবানসি দৃঢ়মিতি, পিবানসি, পিবান আসি, পিবান মানে হলো মোটা সোটা, হও তুমি হও মোটা সোটা, এবং কি দৃঢ়মিতি এবং বলবান, তুমি কিভাবে জীবন নির্বাহ করছো। অ্যাকচুয়ালি গল্পের আগে বলে দিই যে আমাদের পড়াশোনা করার জন্য প্রাচীনকালে যে নিয়ম ছিল, প্রাচীনকালে গুরুগৃহে যখন পড়াশোনা করতে যেত কোনো, তখন সে সব সুখ থেকে তাকে সুখ বর্জিত হতো। মানে গুরুরা বিশ্বাস করতেন যদি এ বেশি সুখ গ্রহণ করে তাহলে এর পড়াশোনা বিদ্যা গ্রহণ হবে না। এই জন্য তাকে কী করতে হবে, তাকে একটা কঠোর নিয়ম পালন করতে হতো। যেমন ভিক্ষাবৃত্তি করতে হতো, ভিক্ষা করতে যেতে হতো। তারপর সেখানে এসে তাদেরকে ঘুমানোর জন্য ওরকম নানা মানে একটা আরাম পদ ওরকম ঘুমানোর কিছু জিনিস দিত না, মাটিতে বিছানা করেই ঘুমাতে হতো। এরকম বিষয়গুলো সেখানে কিন্তু ছিল। গুরু চাইতেন যে শারীরিক দিক থেকে তারা সুস্থ থাকুক, যতটা পরিশ্রমকে তারা সহ্য করতে পারে সহ্য করুক, কঠিন হোক। কিন্তু যখন উপমন্যুকে দেখছেন যে উপমন্যু মোটাসোটা হয়ে যাচ্ছে এবং বলবান হয়ে যাচ্ছে, তাতে গুরুদেবের মনে হয়েছে যে না, এত মোটাসোটা হলে হবে না, একে একটু স্বাস্থ্যবান বলতে মোটাসোটা না, একটু ওরকম স্বাস্থ্য হতে হবে যেটা চটপট কাজ টাজ করতে পারে। এই জন্যই তার স্বাস্থ্য যাতে কমে যায় গুরুদেব ওই জন্যই কিন্তু একটু চিন্তায় রয়েছেন এই ব্যাপারটা নিয়ে।
তো বলছেন যে কেমন উপায়ে তুমি জীবনযাপন করো, যে তুমি কিভাবে জীবনযাপন করো যে মোটা হচ্ছে এবং বলবান হচ্ছে। স উপাধ্যায় প্রত্যুবাচ, সে উপাধ্যায়কে প্রতি উবাচ বলেছিল। কি বলেছিল? ভক্ষণেনা, অর্থাৎ ভিক্ষার দ্বারা, বৃত্তিং কল্পয়ামিতি, বৃত্তিং জীবিকা নির্বাহ করি, বৃত্তিং শব্দের অর্থ জীবিকা। তম উপাধ্যায়, তাকে উপাধ্যায়, প্রত্যুবাচ প্রতি উবাচ, উবাচ শব্দের অর্থ বলেছিল, তার প্রতি বলেছিল কি, মম নিবেদ্য মানে আমাকে নিবেদন করে, ভোক্ষং ন উপয়োক্তব্যম ইতি, দেখো আমাকে প্রতি উবাচ যে অনিবেদ্য, মম অনিবেদ্য, আমাকে নিবেদন না করে, নিবেদ্য মানে নিবেদন করে, অনিবেদ্য মানে নিবেদন না করে। বলছে আমাকে নিবেদন না করে, ভৈক্ষং মানে ভিক্ষা যে তুমি যেটা নিয়ে এসো সেটা যে আমাকে না দিয়ে, না উপয়োক্তব্যম ইতি মানে সেটা গ্রহণ করা উচিত না বা ভোগ করা উচিত না আমাকে না দিয়ে। এখান থেকে বিশেষ বিশেষ যেগুলো শব্দ রয়েছে যেটা আমাদের শিখতে হবে সেটা হলো অপশ্চাৎ, অপশ্চাৎ শব্দের অর্থ দেখেছিল, চ মানে এবং, কেন মানে কি উপায়ে, বৃত্তিং মানে জীবিকা, কল্পয়সি মানে করো, পিবান মানে মোটা, উবাচ মানে বলেছিল, বৈক্ষণ মানে ভিক্ষার দ্বারা, তম মানে তাকে, মম মানে আমার, অনিবেদ্য মানে নিবেদন না করে, আর উপয়ক্তব্যম মানে গ্রহণ করা উচিত নয়। এবার তারপরে এখান থেকে যা যা প্রশ্ন হতে পারে সম্ভাব্য প্রশ্ন সেগুলো একবার আলোচনা করে দিচ্ছি। এখান থেকে যেটা প্রশ্ন হতে পারে যে উপমন্যুর চেহারা কেমন ছিল? উপমন্যুর চেহারা ছিল মোটা, মোটা সোটা, একটু স্থূল। হ্যাঁ, প্রথমে উপমন্যু কিভাবে জীবিকা নির্বাহ করত? প্রথমে উপমন্যু ভিক্ষাবৃত্তি করে, মানে ভিক্ষা নিয়ে এসে সে জীবনযাপন করত। এখানে দেখো লেখা আছে যে স্ব উপাধ্যায় প্রত্যবাচ ভৈক্ষ্যেনা মানে ভিক্ষার দ্বারা সে জীবন নির্বাহ করত। গুরু উপমন্যুকে কি নিবেদন করতে বলেছিল? সে উপমন্যুকেই বলেছিল যে তুমি কিন্তু যে ভৈক্ষং আছে মানে ভিক্ষা দ্রব্য আছে সেটা কিন্তু আমাকে নিবেদন করবে। পিবানম, পিবানম মানে মোটা সোটা, বৃত্তিম মানে কি? বৃত্তিম শব্দের অর্থ হলো জীবিকা।